এখন আছি মেইনলি যশোরে। এসছিলাম হচ্ছে একটা স্পন্সর শুটের জন্য। আর সাথে কে আছে, কাদের সাথে আসছি টোটালটা দেখাই। ভাইয়া
এই রিদ্দ, কি ব্যাপার তুমি বল না বললা করে ঢুকছো মানে তুমি? হ্যাঁ, বগুড়ার সোল তুমি ঢুকছো।
কেন আসছিলাম
আসছি আমরা কিসের জন্য তুমি বলো? আমরা আসছি অপটিলাক্স বিডির শুটে আসছি, প্রমোশনে আসছি, লাইভে আসছি, স্পেশাল শুট। সো কালকে সকাল পর্যন্ত আছে, দেন ইনশাল্লাহ চলে যাব
আর এখন আমরা কোথায় আছি?
The hotel Orion international যশোরে। এবং আমরা এখন আছি প্রেসিডেন্সিয়াল সুইটে। কেমন লাগছে তোমাকে এই প্রেসিডেন্সিয়াল সুইটে থেকে?
দারুণ একদম।
দারুণ। লুঙ্গি জানো না কি করে ঘুমাবা?
টাওয়াল ভাইয়া একদম, এই যে
হ্যাঁ, টাওয়াল পরে ঘুমাবা? হ্যাঁ, বাপরে রিদ্দ।
একদম।
হ্যাঁ, সো কেমন লাগতেছে যশোর সেটা তো কেমন না, শিয়াল আর শিয়ালে ভরা। যশোরে, যশোরের খাবার কেমন? ভালো না?
খাবার ভালো না, বগুড়ার খাবার বেস্ট।
বলবো না ভাইয়া,
হ্যাঁ, আর হচ্ছে
যশোরের ফেভারিট সবকিছুই খেলাম, হাঁসের মাংস, ছিটা রুটি, বাট
ছিটা রুটি, ছিটা রুটি।
ওটা কি ফেভারিট পপুলার জিনিস
ফ্যাক্ট হচ্ছে মজা না
হ্যাঁ,
এখানে?
একদম।
কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাঁসের মাংস ঠান্ডা ছিল
আর হাঁসের মাংস ভাইয়া এখন মনে হচ্ছিল কাঁচা কাঁচা।
না, ভালোই ছিল কিন্তু মাগার।
ভালো ছিল, কিন্তু আমি ডিনার করতে পারিনি, আমার কাছে ভালো লাগেনি।
চাউমিনটা কেমন ছিল আপু
চাউমিন তো একদমই ভালো।
কিন্তু শোনো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
বলেন?
সকালবেলা বুফে ব্রেকফাস্ট আছে তোমার জন্য।
একদম ভাইয়া এক্সপ্রেশনটা আবার।
বুফে ব্রেকফাস্ট আছে তোমার জন্য। ওকে,
তো এই হচ্ছে রুম।
আর তুমি যে দুই তুমি যে দুই খাটে ঘুমাবা এটা কও, এদিকে আসো।
আরেক খাটে কে ঘুমাবে ভাইয়া বলেন?
এইখানে শোনো, এই খাটে রিদ্দ ঘুমাবে।
বাহ!
আর আসার সময় আমাদের অপটিলাক্স বিডির কর্ণধার নাহিদ ভাই একটা গল্প বলছে আমাদেরকে যে
মাঝে মাঝে চুল ছেড়ে দেয় শুয়ে থাকে
চুল ছেড়ে দেয় আর কি, রাস্তা চলার সময় গাড়ির উপর চুল ছেড়ে দেয় বটগাছ থেকে, সে ঘুমাবে এখানে। যে চুল ছেড়ে দেয় সে ঘুমাবে এখানে, আর রিদ্দ ঘুমাবে এখানে। আজকে রিদ্দ তোমার খবর আছে মামা।
ভাইয়া, পাশে কিন্তু আপনি।
পাশে থাকি, সমস্যা নাই,
তাহলে তাহলে তো আমি দৌড় দিয়ে পাশে চলে আসবো।
ঋতু দৌড় দিয়ে ঘরে ঢুকে যাবে।
টাওয়েলটা যেন ঠিক থাকে।
না আইসা বলবো ভাইয়া, ওই পাশে কি একটু দেখেন।
কি আছে? কিছুই নাই তো। টিভি কয়টা? দুইটা না একটা? টিভিও দুইটা। দেখো প্রেসিডেন্সিয়াল কিরকম হয় দেখাও। টিভিও দুইটা। ছেলে তুমি কিছু দেখাচ্ছ না।
আচ্ছা তারপর এই যে এই যে ক্যাবিনেট গুলো, এই তো চারটা,
এই যে টিভি এখানে একটা। ক্যাবিনেট কি দেখ, ক্যাবিনেট সব হ্যাঁ, ক্যাবিনেট তো সাইডটা থাকে। এখানে আছে,
এখানে আছে, এইখানে আছে, এইখানে আছে।
এখানে আছে, তারপরে অনেক কিছুই আছে। তোমার সোফা তো মেলাগুলো। এখন এই যে শোনো, আমরা হোটেলে গেলে ম্যাক্সিমাম টাইমে কি করি জানো, আমরা এগুলো নগদে খাই না, কিন্তু ব্যাগে করে বাসায় নিয়ে যাই। বাসায় যখন বউ কয় চিনি নাই, তখন এটা আমরা খুঁজে বের করি, তারপর চিনি খাই। এটা হচ্ছিল মজা জিনিস, এটা তুমি নিতে।
দেখেন সারোয়ার ভাই হোটেলে গেলে কি করে, একদম এখনই ব্যাগে ঢোকেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই করি। এগুলো সব নিবো, এরকম করে নিয়ে পকেটে করে চলে যাবো। না এখন ঢুকাবো না, এটা তোমার, এটা তোমার ভাগের, তোমার তোমার ভাগের, তুমি নিয়ে যাবা।
এই যে এই যে ব্যাগ ভাইয়া।
আসো দেখি, মানে এখানে খাবারের জিনিসগুলো দেখি একটু, আসো।
ওকে,
সেটা হচ্ছে হলো ফুড প্যাকেজ এক, গ্রিন সালাদ, রুই ফিশ ভুনা, মিক্সড ভেজিটেবল, থাই ডাল, প্লেন রাইস। কত প্যাকেজ
এখন এগুলো দেখে লাভ নাই, কারণ খাবার ক্লোজ হয়ে গেছে।
ফ্যাক্ট হচ্ছে ঘড়িতে বাজে এখন হচ্ছে বারোটা চুয়াল্লিশ। আপু এখানে ভাবতেছে যে এরা খাবার দেখে কি করবে, কারণ কিচেন তো বন্ধ।
হ্যাঁ, সব কিছু বন্ধ।
তোমার? দশ পার্সেন্ট সার্ভিস চার্জ, পনেরো পার্সেন্ট ভ্যাট, পঁচিশ পার্সেন্ট। তার মানে এই পাঁচশো টাকায় পঁচিশ পার্সেন্ট দিলে প্রায় আড়াইশোর অর্ধেক, দেড়শোর অর্ধেক কত? এই আড়াইশোর অর্ধেক কত? একশো পঁচিশ।
এটা পঁচিশ পঁচিশ একশো পঁচিশ মানে ছয়শো পঁয়ষট্টি টাকা।
মানে এর সাথে আর একশো পঁচিশ যোগ হবে। হাই মামা, মানে একটা কোক যদি তোমাকে আগায় দেয় দশ পার্সেন্ট সার্ভিস চার্জ নেবে।
এটাই তো ফাইভ স্টার বোকারা।
ও হ্যাঁ হ্যাঁ, this is five star man, বুঝতে হবে। ঠিক আছে?
আরেকটা ফ্যাক্ট একটু দেখান ভাইয়া, আর মানুষ তিনজন, বাট সোফা কতগুলা?
কি ও সোফা তো চুল ছেড়ে দিবে যে সে থাকবে, শেষে বসবে, চুল ছেড়ে দিবে, দেন তোমাকে তোমার টেস্ট নিবে। ঠিক আছে? তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে বগুড়াতে।